শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 6টা। তো ঘুমের থেকে উঠেই সংসারে আশিবাসি কাজ করে চলে এলাম তুলসী মঞ্চটা লেপতে। ওইদিকে কিন্তু আমার তুলসী মঞ্চটাও লেপা হয়ে গেছে। তারপরে সোজা চলে এলাম তোমার ঘরটা মুছতে। কারণ কি বলো তো, তুলসী মঞ্চ লেপে আমি না ঘরটা আজকে আগেই মুছে নিলাম। কারণ কি, দেরি হয়ে গেলে না ঘরটা মুছতে গিয়ে অনেকটাই বিরক্তিকর লাগে। সেই কারণে কিন্তু আগেই ঘর মুছে তোমার চলে যাব অন্য কাজে। তো বন্ধুরা জানো তো, বাড়ির বউ মানে না মৃত্যুর আগে পর্যন্ত কাজ করতেই হবে। আমরা বাড়ির বউ যারা আছি, আমরা না কোনো দিনও একটু সময় বের করে নিজের জন্য একটু বসতেও পারি না এবং নিজেকে সময়ও দিতে পারি না। সব অফিসে চাকরি করলে পরে একদিন না একদিন কিন্তু ছুটি পাওয়া যায়, আমাদের বাড়ির বউদের কিন্তু সেই ছুটিটা হয় না। আবার কি জানো তো, সংসারের সমস্ত কাজ করার পরও না যখন দিন শেষে তোমারই প্রিয় মানুষটার মুখ থেকে শুনতে পাও না যে তুমি কি কাজ করো বাড়িতে বসে, সারাদিন তো শুয়ে বসেই কাটিয়ে দাও, তখন কিন্তু জানো তো মনে হয় সংসারে এত খাটনি আমার কিন্তু বৃথা গেল। এত যে আমি খেটেছি এগুলোকে খাটনিই মনে হয় না। এত খাটি তবুও কিন্তু প্রিয় মানুষটার কাছে কোনো নাম পায় না। জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়িতে তো অন্য অন্য লোকে শ্বশুর শাশুড়ি বা যা ভাসুর অন্যান্য লোকে তো বলবেই তুমি সারাদিন কাজ করো না, শুয়ে বসেই থাকো। আর যদি প্রিয় মানুষটার মুখ থেকে এই কথাটা শোনা যায় না, তখন কিন্তু পৃথিবীতে মনে হয় এর থেকে বেশি দুঃখের কারণ আর হতে পারে না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার কাপড় জামা ধোয়া হয়ে গেল। তারপরে এদিকে চলে এলাম, তোমার কিছু নারকেলের পাতা পড়েছিল, মানে নারকেল গাছ থেকে পাতা পড়েছে, সেগুলো কিন্তু আমার শ্বশুরমশাই ছাড়িয়ে ছাড়িয়ে রোদে শুকোতে দিয়েছিল। তো আমিও আর দেরি না করে ওইগুলোকে নিয়ে চলে এলাম এই যে ছাড়িয়ে নিতে। কারণ কি বলতো, এগুলো না বাইরেই থাকে, আর যদি বৃষ্টি হয় না তখন কিন্তু ভিজে যাবে, আবার খাটনি ডবল হবে, আবার রোদে দিয়ে দিয়ে শুকোতে হবে। আর আমাদের সামনেই তো চলে এলো দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে কিন্তু সমস্ত কাজগুলো একটু কমিয়ে রাখতে ইচ্ছা হয়। পুজোর সময় না এসব কাজ করতে একটুও ভাল লাগে না। তখন মনে হয় যে রান্না বান্না করব আর সংসারে কাজকর্ম করে একটু নিজেকে রিল্যাক্স দেওয়ার মতো করব। মা দুর্গা বছরে একবার আসে বাপের বাড়ি, আর আমরা মেয়েরা না কোনো দিনও বাপের বাড়ি যাওয়ার নাম তো মুখেই আনতে পারবো না। বাড়ির বউদেরকে এটা বলা হয় যে বাড়ির মেয়ে বাড়ি আসতে পারবে, কিন্তু বাড়ির বউ বাপের বাড়ি যাওয়ার নাম ভুলেও আনতে পারবে না। একটা মেয়ে জানো তো সবসময় চায় যে যখন পুজো এইসব উৎসব আসবে তখন একটু সংসারে কাজকর্ম করে নিজেকে সময় দিয়ে একটু ভালোভাবে থাকতে। তখনই কিন্তু যদি আত্মীয় স্বজন আসে তখন কিন্তু তাদের মনে হয় যে আরও খাটনিটা বেড়ে গেল। আর বাড়ির বউদের তো এটাই বোঝানো হয়, তুমি তো মানুষই না, তুমি তো মানুষের পর্যায়ে পড়ো না, তোমার পুজোর সময় আবার বাপের বাড়ি কি? বাপের বাড়ি তো বাড়ির মেয়েরা আসে, মা দুর্গা আসছে বাপের বাড়ি, তেমনি বাড়ির মেয়ে বাড়ি ঢুকবে। কিন্তু কি বন্ধুরা, তোমার বাড়ির যে বউটা আছে সেও কিন্তু একটা বাড়ির মেয়ে, সে কিন্তু রাস্তার ধারে পড়ে থাকা কোনো প্রাণী নয় যে সে পুজোর সময় বলতে পারবে না সে বাপের বাড়ি যাবে না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আমার পাতা ছাড়ানোটা হয়ে গেছে। তারপরে কিন্তু এইদিকে চলে এলাম সবজি কাটতে। তো সবজিগুলো কাটা হয়ে গেছে। আর জানো তো কিছু এই জায়গাটা নোংরা হয়েছিল, কিছু জিনিস আছে টুকটাকি, সেগুলো না আমি এর মধ্যে রেখে থাকি। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো, সাবস্ক্রাইবার, তারা জানো যে এগুলো আমি এর মধ্যেই রেখে থাকি। তো সেইটাই একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম এটাকে যেন ওই যে সবজির ঝুড়ির যা আছে তিন থাকের তার মতো করে ধুয়ে নেবো, কিন্তু কি পরে ভাবলাম না, এটা না ধোয়ার প্রয়োজন হবে না, একটু ধুলো পড়ে আছে, ধুলোগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে সব কিছু মুছে মুছে রাখলেই হয়ে যাবে। তাই আর বেকার খাটনি না বাড়িয়ে অল্প খাটনির মধ্যে এই কাজটা আজ সেরেই নিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো আমাকে খুব ভালোবাসা দাও, খুব সাপোর্ট করো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ভালোবাসা। তো আশা করছি তোমরা এভাবেই আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিন্তু কিচ্ছু না। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার কিন্তু বন্ধুরা একান্ত প্রয়োজন। তাই আশা রাখছি ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকবে আর আমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে তোমরাই কিন্তু সাহায্য করবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমি সমস্ত জিনিসগুলো মুছে মুছে রেখে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখছিলাম। আর ওইদিকে কি জানো তো, ডোডো এত দুষ্টুমি করে, মানে এগুলো আমি ধরো এই গুছিয়ে যাব তো 5 মিনিট পরে এসে দেখব সব ওলট পালট করে রাখা। কিছু করার নাই, ছোট বাচ্চা থাকলে তো মায়েদেরকে এগুলো সহ্যই করতে হবে। যখন বুঝতে শিখবে তখন কিন্তু আর করতে হবে না বারবার গোছাতে। তো এইদিকে দেখেছো ওপরে রেখেছি কিছু টুকিটাকি সাজার জিনিস, ডোডোর পাউডার, কাজল এসব। আর তার মাঝের তাকটাই রেখেছি ডোডোর প্রয়োজনীয় জিনিস, যেমন ওর জামা প্যান্ট, লালাপোষ এসব। আর নিচে রেখেছি আমার নাইটি, সায়া আর অন্যান্য জিনিস। তো এটা কিন্তু আমার সত্যিই খুব প্রয়োজনে ছিল। আর আমি যখন ডোডোকে হয়ে এই বাড়িতে আসি তখন কিন্তু আসার সময় আমার মা আমাকে কিনে পাঠিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে কিন্তু ডোডোর পাশ বালিশের উষারগুলো একটু কাচাকুচি করেছিলাম, কারণ পুজো চলে এসছে না, টুকটাক দু একটা করে রোজ কেচে নেওয়ার চেষ্টা করছি। তো ডোডোর এই বালিশের ওয়ারগুলো তোমার আস্তে আস্তে দড়ি ঢুকিয়ে আমি কিন্তু ভরেই নিলাম। ওইদিকে কিন্তু আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। তারপরে চলে এলাম রান্নাঘরে। তো এইদিকে ভাত হয়ে গেছে, সজনের শাক ভাজা হয়ে গেছে। তারপরে চলে এলাম একটু কুমড়ো ভাজা করতে। তো আমার মতো তোমাদের কার কার কাঠের উনুনে রান্না করতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে কাঠের উনুনে রান্না করতে। তো বন্ধুরা, এইদিকে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। তো তারপরে কুমড়োগুলোকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা একটু জলে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমেই যেন কুমড়ো ভাজাটা করছি শাক করার পরে, তারপরে কিন্তু লাস্টে ওইদিকে সয়াবিন আলুর তরকারিটা করব। তো এই দেখো, এদিকে কিন্তু আমি সয়াবিনের তরকারিটা কষানো শুরু করে দিয়েছি। আর উনানটা না এত ভিজে ছিল, ওই উনানের ভেতরে যত ছাই ছিল না কালকের রান্নার, সেগুলো লেগে লেগে ভিজেই যাচ্ছে, মানে জল লেগে লেগে। তো কি করব, কষ্ট করে করে রান্না করে করে তো আমাকে উনানটা শুকাতেই হবে। আর এইদিকে বন্ধুরা চলে এলাম, এই যে তরকারির মশলাটা কষানো হয়ে গেল, তারপর জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আশা করি একটা লাইক কমেন্ট করবে। আর যদি ভিডিওটা আরও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার তরকারিটা জাল দেওয়া হয়ে গেছে, মানে সয়াবিন আলুর তরকারিটা না টক বক করে ফুটে গেছে। আর জানো তো, তোমরা যারা কাঠের উনানে রান্না করে খাও না, এখন তো খুব কম মানুষই কাঠের উনানে রান্না করে, সবাই তো গ্যাসে করে, কিন্তু কাঠের উনানে রান্নার আলাদাই একটা টেস্ট হয়। তারপরে চলে এলাম এদিকে কুচি কুচি করে যে কুমড়ো ভাজা করেছিলাম সেটা আর সয়াবিন আলুর তরকারি নিয়ে দুপুরের ভাত খেতে। আমি না সজনের শাক খাই না, আমার জানো তো সজনের শাক একটুও ভাল লাগে না। তারপরে ডোডোর পাপা এদিকে দুটো আইসক্রিম নিয়ে এসেছে, মানে মোট এনেছে 5টা, আমার ছেলের শ্বশুর শাশুড়ি সবার। এদিকে কিন্তু আমার জন্য ঘরে ডোডোর পাপারা আমার আইসক্রিমটা নিয়ে এসছে। তারপরে ওই যে দুর্গাপুজোর রিহার্সালে গেছিলাম দেখতে মন্দিরা দিদের বাড়ি, তো ওখানে কিন্তু বাচ্চারা খুব সুন্দর নাচ করছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই।